আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব একটি আন্তর্জাতিক অর্থনৈতিক জোট BRICS সম্পর্কে। BRICS এর পূর্ণরূপ হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা। এটি প্রতিষ্ঠা লাভ করে দুই হাজার নয় সালে। BRICS এর প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় রাশিয়াতে এবং এই রাশিয়া সম্মেলনে সাউথ আফ্রিকা যোগদান করার মাধ্যমে এর নামকরণ করা হয় BRICS. BRICS এর সর্বশেষ সম্মেলন অনুষ্ঠিত হয় দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে এবং এটি ছিল পনেরোতম সম্মেলন এবং সর্বশেষ সম্মেলনটি দুই হাজার তেইশ সালের বাইশ থেকে চব্বিশ আগস্ট অনুষ্ঠিত হয় এবং এই সম্মেলনের সদস্য সংখ্যা হয় এগারোটি দেশ। BRICS এর সর্বশেষ সদস্য দেশ হচ্ছে আর্জেন্টিনা, মিশর, ইথিওপিয়া, ইরান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত। এই অর্থনৈতিক জোটটি BRICS এর সদস্যগুলো বিশ্বের মোট জিডিপির ছাব্বিশ থেকে উনত্রিশ পার্সেন্ট এর প্রতিনিধিত্ব করে এবং মোট জনসংখ্যার প্রায় চল্লিশ পার্সেন্ট প্রতিনিধিত্ব করে এই অর্থনৈতিক জোট BRICS. Please subscribe for more.